তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
যারা একটা স্মার্টফোন নিতে যাচ্ছেন কম বাজারের মধ্যে তারা নিতে পারেন ইউজ ফোন ভাইয়া।
ওয়াও, তিন হাজার পাঁচশো টাকায় দেখেন, তিন হাজার পাঁচশো টাকা চমৎকার একটি ফোন, সুন্দর একটি স্টিকার করা রয়েছে, আপনারা কিন্তু এই অবস্থায় পেয়ে যাবেন।
জি, হচ্ছে এমআই নাইন ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব অফার প্রাইসে, এটার প্রাইসটা দিব হ্যাঁ ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ভাইয়া, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্সদের জন্য, আট হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Offer price Y seventy three, বারো জিবি পাঁচশো বারো জিবি, দাম আট হাজার পাঁচশো। ওয়াও, দেখেন,
দুই জিবি ষোলো জিবিটা হচ্ছে পঁচিশশো টাকা, আর হচ্ছে চার চৌষট্টিটা তিন হাজার টাকা ভাইয়া, বক্স চার্জার সহ তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকায়।
প্রাইসটা দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? দশ হাজার পাঁচশো। পাঁচশো কমান, সমান সমান দশ করেন ভাই।
ওকে, সমান সমান দশ করে দিলাম, বক্স চার্জার সহ থাকবে। এটা প্রাইসটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট করে দেন ভাই, আট করে দেন এটা।
আট করে দিব, ওকে আট করে দিলাম ভাই।
হ্যাঁ, অনেকে পছন্দ হবে ফোনটা, নিবে অনেক।
আইফোন এইটটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার করে, তেরো হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন এইট চৌষট্টি জিবি, আট একশো আঠাইশ, হ্যাঁ,
এইট আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এগারো মাসের কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, কার্ভ ডিসপ্লে এখনো খুব ভালো চলে ভাই।
তো নয় হাজার পাঁচশো যে বললেন ভাই, একটু পাঁচশো কমাইতে বরাবর নয় হাজার করতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, নয় হাজার করে দিলাম ভাই, নয় হাজার
নয় হাজার, সাথে একটি বক্স এবং চার্জার কিন্তু পেয়ে যাবেন। এগারো হাজার পাঁচশো টাকা। কত জিবি এটা?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভাইয়া,
চার চৌষট্টি, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার রাখেন ভাই, এগারো হাজার।
এগারো হাজার। ওকে, এগারো হাজার ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে, ছয় একশো আঠাইশ, এটা স্যামসাংয়ের একটা ফোন, ফাইভ
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফাইভ জি ফোন ভাইয়া। এটা চার জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ।
হুম হুম
এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনি। আর র্যামটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইসে আজকে থাকছে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা
ওকে, এটা সাত হাজার টাকায়। ওয়াও, সাত হাজার টাকায় কিন্তু এটা দারুণ একটা ফোন। আমার কাছে গোল্ড কালারটা কিন্তু খুব ভালো লাগলো। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ভাইয়া। এটা গ্যারান্টি হচ্ছে আপনার পনেরো দিনের, হ্যাঁ পনেরো দিনের গ্যারান্টি।
পনেরো দিনের
এর এর ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস দিব আমরা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে ওকে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের Free service warranty.
আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পাসপোর্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ফোন কোথায় পাবো। আজকে কিন্তু সেই সন্ধানটি আপনাদেরকে দেবো। দেখুন অনেক অনেক ইউজড ফোনের কালেকশনগুলো রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনে। যারা একদম রিজনেবল প্রাইসে ইউজড ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চমৎকার চমৎকার ফোনের কালেকশনগুলো থাকবে আর প্রাইসটা মাত্র তিন হাজার টাকা থেকে শুরু হবে। আপনার বাজেট যেমনই হোক না কেন, আপনি জাস্ট আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনার পছন্দের বাজেটের পছন্দের ফোনটি পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে ফর our. শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো তিরিশ এবং ছয়শো একত্রিশ। সহজে আসবেন মিরপুর শপিং সেন্টারে যখন আপনারা পঞ্চম তলায় যখন আপনারা এসকেলেটার দিয়ে উঠবেন, এসকেলেটারের সামনে থেকে ঠিক হাতের বাম পাশে তাকালেই কিন্তু ফর our এই শপটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জাবের ভাইকে, দেখতে পাচ্ছেন রাফি ভাইকে। আজকে আমাদের ভিডিওতে রাফি ভাই আমাদেরকে হেল্প করবে। রাফি ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক কালেকশন রাখছেন এবং চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি, একবারে ধামাকা অফার, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
প্রাইসে আজকে ভালো দিতে দিতে পারবেন ইনশাআল্লাহ? ধামাকা অফার দিবেন ইনশাআল্লাহ। ওকে, আজকে শুরুতে কোন ফোনটি দেখাবেন আমাদেরকে?
আজকে শুরুতে আপনার আমি যে ফোনটি দেখাতে যাবো সেটা হচ্ছে ভিভোর একটি device, Vivo Y nineteen.
Vivo Y nineteen,
Y nineteen এটা বক্স চার্জার সহ পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের হয়। দুইটা ভেরিয়েন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। প্রাইসটা দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার একটু কমাই দেন না ভাই, আরেকটু কমান, সাত হাজার করে দিলেন।
আচ্ছা ভাই সাত হাজার টাকা করে দিলাম, সাত হাজার
সাত হাজার টাকা হলে বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবে।
বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ, এর সাথে চার্জার থাকবে, বক্স চার্জার থাকবে।
ওয়াও, এটার সাথে কি চার্জার থাকবে? ওকে, সাত হাজার বরাবর সাত হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই ফোনটি পাবেন। র্যাম রোম হচ্ছে মাত্র
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে। আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর আমরা চলে যাব ভিভো আরেকটা কালেকশনে, Vivo S one pro.
S one pro
এটা হচ্ছে যাই super AMOLED display, in display fingerprint, Snapdragon ছয়শো পঁয়ষট্টি, চার হাজার পাঁচশো ব্যাটারি এমএচ, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন। আজকে প্রাইসটা দিয়ে দেবো একবারে ধামাকা অফারে ভাই, রিজনেবল প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্সদের জন্য, আট হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
এক, ওকে, আট হাজার পাঁচশো। ওয়াও, দেখেন আট হাজার পাঁচশো, ভাই পাঁচশো কমাই দেন ভাই,
ভাই আট হাজার আর কমানো যায় না ভাই, রিজনেবল ভাই, আট হাজার পাঁচশো,
আর কমান যায় না ভাই? আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা কিন্তু চমৎকার একটা ফোন, মানে চেষ্টা করলাম একটু কমাই দেওয়ার জন্য, বাট হচ্ছে না। তো এখানে টাইপ সি পোর্ট পাবেন এবং র্যাম রোম হচ্ছে এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
দেখেন ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকা একটা ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশ পাচ্ছেন। আচ্ছা, তারপরে রাফি ভাই কোনটা দেখাবেন?
তারপরে চলে যাবো আমরা Oppo A nine twenty twenty, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
ওকে, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা হলে দেখেন এটা কিন্তু চমৎকার একটা ফোন। এটা কি কমান যাবে ভাই? একটু কমান না, হ্যাঁ একটু কমাই দেন।
ভাই কমাই দিব? আচ্ছা পাঁচশো কমাই দিলাম, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। এটা কি ফিঙ্গারপ্রিন্টটা পেছনে নাকি?
ফিঙ্গারপ্রিন্টটা পেছনে,
ওকে, পেছনে পাচ্ছেন এবং চমৎকার একটি ফোন, টাইপ সি পোর্ট আছে।
এটার মধ্যে ব্যাটারি এমএচটা বেশি ভাই, বিগ ব্যাটারি এমএচ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন,
কত? পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এবং আট জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
দেখেন আট দুইশো ছাপ্পান্ন, কত ভালো মেমোরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে চলে যাব আমরা Oppo, Oppo F seventeen in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, ওকে, হুম হুম, কত ভাই?
আর প্রাইসটাও দিয়ে দেবো রিজনেবল, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, In display fingerprint.
নয় হাজার টাকায় AMOLED display, in display fingerprint.
এটা কালার হবে, এটা হচ্ছে কালার আছে অ্যাভেলেবেল আমার কাছে, এটা চারটা কালারে আছে ভাইয়া, হোয়াইট কালারও হবে, যারা হোয়াইট কালার নিতে চান হোয়াইট কালারও হবে, মাত্র নয় হাজার টাকা,
Okay, দেখেন চমৎকার, এটা কালার দুইটা। ওকে, আচ্ছা, প্রাইসটা হচ্ছে মাত্র নয় হাজার টাকার মধ্যে একটা চার্জার সাথে থাকবে অবশ্যই, এবং আট জিবি, কত জিবি ভাই?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বসও থাকবে।
দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সও থাকবে সাথে। চমৎকার দুইটা কালার পাচ্ছেন, খুব স্লিম ফোন কিন্তু, একেবারে স্লিম ফোন।
তারপরে চলে যাব একদম স্লিম ইনশাল্লাহ ভাই।
ভাই কুরিয়ার নিতে পারবে তো?
কুরিয়ারের সিস্টেম তো আরও সহজ ভাই, আপনার স্বস্তিতে নেবেন, আমাদেরকে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা হচ্ছে গিয়া আর বাকি যাই করা লাগে আপনার উপজেলা জেলা পর্যন্ত আমরা পৌঁছায় দেওয়ার দায়িত্ব নেব
হুম হুম, ওকে, দায়িত্ব নিয়ে দেবে। আপনার কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যেগুলো ছোট অ্যামাউন্টের ফোন সেক্ষেত্রে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যায়। আচ্ছা, তারপরে ভিউয়ার্স আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে ঢাকা বিডি ব্লগস চ্যানেলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার পাবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অনেকে কমেন্টে আপনার উত্তর দেয় অন্যান্য জায়গা থেকে, সেগুলোতে আপনার প্রতারিত হবেন না। ভাইয়াদের সাথে দরকার পড়লে ভিডিও কলে কথা বলে তারপর টাকা দেবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর টাকা দেবে। তারপরে চলে যাবো স্যামসাংয়ের একটা device, Samsung A twenty three. এটা হচ্ছে গিয়ে ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, ছয় একশো আঠাইশ, এটা স্যামসাংয়ের একটা ফোন, ফাইভ জি।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ফাইভ জি ফোন ভাইয়া।
ওকে,
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার, স্যামসাংয়ের ফোন,
তেরো হাজার পাঁচশো হলে স্যামসাংয়ের ফোন, তেরো হাজার পাঁচশো ছয় একশো আঠাইশ। দেখেন স্যামসাংয়ের একটা চমৎকার ফোন আপনারা পেয়ে যাবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটার সাথে কি বক্স থাকবে নাকি থাকবে না? এটা
এটার সাথে উইদাউট বক্স ভাইয়া, চার্জার পাবে একটা, পার্স চার্জিং পাবে, পার্স চার্জিং
এটা বক্স ছাড়া কিন্তু চার্জারটা থাকবে, ফার্স্ট চার্জার এটার সাথে পেয়ে যাবে। আর কোনো গিফট করবেন নাকি ভাই? গ্লাস প্রোডাক্টটা চায় অনেকে, ওগুলো চায়।
ভাই, গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব।
হ্যাঁ,
তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে এই ফলি করে দিব। হ্যাঁ হ্যাঁ এই গ্রুপগুলো পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যান্ডেটরি গিফটগুলো পাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে চলে যাব আমরা ওপ্পোর মধ্যে, ওপ্পো এফ নাইনটিন, যেটা F Nineteen pro, আট জিবি একশো আঠাশ জিবি।
F nineteen. হুম হুম okay, in display fingerprint, F nineteen pro আট একশো আঠাইশ, চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া। এর price, হ্যাঁ in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ওকে, এটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা কিন্তু বক্স সহ ভাইয়া,
ওকে, বক্স পেয়ে যাচ্ছেন, প্রাইসটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর দেখবো Poco X three,
তারপরে চলে যাব Poco X three, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে। আমাদের কাছে দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইসটা দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে পোকো এক্স থ্রি। দেখেন দারুণ একটা ফোন, আগে কিন্তু এই ফোন নেওয়ার,
জি, এটা গেমিংয়ের জন্য যারা নেন নিতে পারেন। এটা হচ্ছে বিগ ব্যাটারি এমএচ, ছয় হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, একদিন চার্জ দিলে দুই দিন অনায়াসে চলবে।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, যারা গেম গেম লাভার রয়েছে, দেখা যাচ্ছে অনেক ইউজ করে, রাফ অ্যান্ড টাফ ইউজ করে, তাদের জন্য দেখা যাচ্ছে ব্যাটারি ব্যাকআপটা ভালো পেলেন এবং প্রসেসরটা ভালো হওয়ার কারণে গেমটাও ভালো স্মুথলি খেলতে পারলেন।
প্রসেসরটা হ্যাঁ ভালো স্মুথলি খেলতে পারবে।
আর প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো কমাই দেবেন না ভাই?
না ভাই আর কমানো যায় না, চোদ্দো হাজার পাঁচশো বলছি, তেরো হাজার পাঁচশো চলে আসছে ভাইয়া।
আর কমান যায় না? ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখবো
তারপরে আমরা চলে যাব রেডমি থার্টিন সি, এটা হচ্ছে এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টেরটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
রেডমি থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন,
কালার আছে আমাদের কাছে, আরও কালার পাবেন, ব্লু কালার আছে।
হুম হুম
এটা বক্স সহ চার্জার সহ প্রাইসটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, ছাপ্পান্ন জিবি থার্টিন সি।
এটা তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো কিন্তু আট দুশো ছাপ্পান্ন রেডমি থার্টিন সি। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এইসব প্রোডাক্ট কিন্তু দেখা যাচ্ছে র্যাম রোম বেশি হওয়ার কারণে, কম প্রাইসে পাওয়ার কারণে অনেকে দ্রুত কালেক্ট করে নিয়ে নেয়। আর যারা আগে কালেক্ট চেষ্টা করবেন যোগাযোগ করা, তারাই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে চলে যাবো Redmi Note ten, Redmi Note ten চার জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি।
Redmi Note টেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই অনেকে খুঁজে ভাই পায় না বর্তমানে।
অনেকে খুঁজে পায় না, মনে মনে খুঁজে ভাই, প্রকাশ করতে পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন এটা আমরা চার্জার সহ দিয়ে দেবো ভাইয়া, ফাস্ট চার্জিং পাবে।
চার্জার সহ।
এটা উইদাউট বক্স চার্জার সহ দিয়ে দিব, ফাস্ট চার্জিং।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটা ফলি করে দিব, একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিব। এটা প্রাইসটা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভাইয়া,
দামটা কত রাখবেন ভাই? এগারো হাজার পাঁচশো টাকা। কত জিবি এটা? চার চৌষট্টি, এগারো হাজার পাঁচশো। এগারো হাজার রাখেন ভাই, এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার। ওকে এগারো হাজার করে দিলাম ভাইয়া।
সাথে কিন্তু আপনারা ফাস্ট চার্জার পাবেন একটা।
হ্যাঁ পাঁচ চার্জার পাবে। তারপরে গিফট হিসেবে আমার পক্ষ থেকে পাবে হচ্ছে কি একটা ফলি করে দিবে, একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিব।
ওকে, চমৎকার। এই ফোনটা যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো?
তারপরে চলে যাবো আমরা হচ্ছে গিয়ে টেকনোর একটা device, Tecno ten C, যেটা চার জিবি একশো আঠাশ জিবি।
Tecno
আমার কাছে আছে চার জিবি একশো আঠাশ জিবিটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
চার একশো আঠাশ।
এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, প্রাইসটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবার রিজনেবল ভাই।
হুম হুম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
যারা হচ্ছে গিয়া চার্জ ব্যাকআপের জন্য ফ্যামিলিকে একটা ফোন দিবেন, তারা এই ফোনটা দিতে পারেন। ক্যামেরার দিক দিয়েও ভালো আছে, ব্যাটারি এমএজও ভালো ভাইয়া।
হুম হুম আট হাজার
এটা যারা ফ্যামিলিকে গিফট করতে চান তারা নিতে পারেন এই ফোনটা, টেকনো, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, তারপর দেখবো টেকনোর আরও একটি ফোন,
তারপরে চলে যাব আমরা টেকনোর আরেকটি ফোন। এই ফোনটা এই ফোনটা বের হয়েছে মাত্র দুই মাস ভাইয়া, অনলি দুই মাস হয়েছে।
স্পার্ক গো ওয়ান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা ওয়াটারপ্রুফ যেটা, ওইটা স্পার্ক গো ওয়ান, এটা চার জিবি চৌষট্টি জিবি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা, বক্স চার্জার সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
অফিসিয়াল ওয়ারেন্টিও দিয়ে দিব এখনও দশ মাসের।
ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, চার চৌষট্টি হাজার পাঁচশো অফিসিয়াল ওয়ারেন্টি বর্তমানে অ্যাভেলেবেল আছে, আট মাসের ওয়ারেন্টি এখনও আছে, আট হাজার পাঁচশো হলে পেয়ে যাবে, এখনও দশ মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দশ মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আর চমৎকার এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স, অফিসিয়াল ফোনটাই দেখা গেছে, এটা কিনতে গেলে হয়তো বা কত লাগবে, এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা এরকম লাগবে।
ওয়াটারপ্রুফ কিন্তু ভাই ফোনটা এগারো সাড়ে এগারো হাজার টাকা লাগবে,
আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে দেখবো আমরা
তারপরে আমরা চলে যাব ভিভোর একটি ডিভাইসে, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ওয়াই টোয়েন্টি ওয়ান, হুম, চার চৌষট্টি,
এটা হচ্ছে গিয়ে আমার কাছে পেয়ে যাবেন চার্জার সহ, ফাস্ট চার্জিং সহ, ফাস্ট চার্জার সহ আপনাকে গিফট করে দিব। আর হচ্ছে গিয়ে আমি গিফটের কথা বলেই দিছি, যেগুলো উইদাউট বক্স সেটার ক্ষেত্রে আমি একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে একটা ফলি করে দিব আর একটা চার্জার দিয়ে দিব।
ওকে,
প্রাইসটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
নয় হাজার টাকায়, নয় হাজার টাকা চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। সাথে একটি চার্জার থাকবে, বক্সও থাকবে, বক্স সহ প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বক্স থাকবে।
আচ্ছা,
তারপর আমরা চলে যাব Redmi Note nine Pro।
Note nine Pro, হ্যাঁ,
এটা চার জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনি।
হুম হুম, ওকে,
বক্স চার্জার সহ প্রাইসটা দিয়ে দেবো রিজনেবল ভাইয়া, প্রাইসটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
কত ভাই? তেরো হাজার টাকা।
নোট নাইন প্রো ভাইয়া, নোট নাইনে বিক্রি করে বারো হাজার টাকা বা
ওকে, একটু কমায় দেন, একটু কমান ভাই, তেরো হাজার বুঝছি, ঠিক আছে, নোট নাইন প্রো ঠিক আছে, আর একটু কমান ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনার ভিউয়ার্সদের জন্য আমি আরও পাঁচশো টাকা কমাই দিলাম, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো,
পাঁচশো, বারো হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি নোট নাইন প্রো বারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে চলে যাবো আমরা Tecno Camon Camon thirty S যেটা, ওইটা Canon thirty S.
আচ্ছা, তারপর দেখবো Canon thirty S, হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগারো মাসের কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, ওকে
এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, কার্ভ ডিসপ্লে। এই ফোনটা আমি আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্সদের জন্য মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
ওকে, বাইশ হাজার টাকায়,
নতুন কিনতে গেলে আপনি হচ্ছে গিয়া আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, এক টাকাও কম হবে না, মাত্র বাইশ হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাইয়া, দশ মাসের official warranty.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আর আপনারা পেয়ে দিয়েছেন বাইশ হাজার, বাইশ হাজার টাকার মধ্যে কেমন Camon thirty S এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যামেরার জন্য খুব ভালো এবং কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটি ফোন এবং ওয়ারেন্টি সহ, মানে বাংলাদেশে এটা ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু বক্স থাকবে এটার সাথে, একদম বক্স চার্জার সব সহ, মানে নতুন কিনতে গেলে যেরকম আপনারা সেরকমই পেয়ে যাবেন, বাট এটা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি আছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে বক্স চার্জার সব সহ,
ওটা আঠাই আঠাইশ হাজার টাকা লাগবে কিন্তু নতুন কিনতে গেলে, আর এখানে পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকা, সামান্য কিছুদিন ইউজ আর কি।
অনেক কমে। হ্যাঁ আমার কাছে পেয়ে যাচ্ছে বাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ তারপরে চলে যাবে LG Velvet, LG Velvet আট জিবি একশো আঠাশ জিবিটা, আট একশো আঠাশ জিবি, এটা একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, তারপর দেখবো LG Velvet, হুম হুম, আট একশো আঠাইশ,
যারা ভেলভেট খুঁজতেছেন তারা আমাদের কাছে চলে আসতে পারেন।
হুম হুম,
আর অবশ্যই স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করবেন, এগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না।
এটার দাম কত?
প্রাইসটা দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকা। কার্ভ ডিস আঠারোই করে দেন না ভাই, সমান সমান, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো করে দিলাম ভাইয়া ভিউয়ার্সদের জন্য, আঠারো, ওকে আঠারো করে দিলাম, ওকে আঠারো হাজার টাকা।
দেখেন কত সুন্দর ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের একটা ফোন যারা চাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটি ফোন আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এবং সাথে কিন্তু বক্স থাকবে এবং থাকবে একটা চার্জার।
চার্জার তারপর আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে নোট টেন প্রো ম্যাক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
হুম, হুম হুম ওকে,
এটা আজকে রিজনেবল প্রাইস দেবো, এটার প্রাইসটা দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ,
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো হলে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন বক্স এবং চার্জার সহ। অনেকে কিন্তু এই ফোনটা নেওয়ার স্বপ্ন ছিল একসময়, দেখা গেছে টাকার কারণে নিতে পারে না, বাজেট কম ছিল।
সহ
এখন কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অথবা ভাইদের সাথে একটু কথা বলে যদি আর পাঁচশো কমিয়ে নেওয়া যায় অবশ্যই চেষ্টা করবেন আপনারা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা অবশ্যই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা চলে যাব হচ্ছে আপনার Redmi Note eight, Redmi Note eight এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা, কালার হবে অ্যাভেলেবেল।
Redmi Note এইটটা, হ্যাঁ ছয় একশো আঠাশ,
এটার মধ্যে ব্লু কালার আছে আমাদের কাছে, এই যে কালারটা, এর মধ্যে দুইটা কালার হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স চার্জার সহ।
ওকে,
এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এই ফোনটা কিন্তু আমার খুব পছন্দের একটা ফোন ছিল একসময়, একসময় কিন্তু ভালোই চলছে এই ফোনটা। তো নয় হাজার পাঁচশো যে বললেন ভাই, একটু পাঁচশো কমাইতে বরাবর নয় হাজার করতে পারবেন?
এখনও খুব ভালো চলে ভাই। আচ্ছা ঠিক আছে, নয় হাজার করে দিলাম ভাই, নয় হাজার চার্জার পেয়ে যাবেন।
নয় হাজার, সাথে একটি বক্স এবং চার্জার কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপরে চলে যাব আপনার Vivo S one, Vivo S one এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর দেখবো আমরা Vivo S one, হ্যাঁ
এর প্রাইসটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এটার মধ্যে ভিউয়ার্স। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যারা নিতে চাচ্ছেন এটা মিস করবেন না, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর দেখবো
তারপর আমরা চলে যাব ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়াই টোয়েন্টি এস, ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
একদম অফার। তারপরে চলে যাব আমরা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে Oppo A five S.
হুম হুম A five S,
Oppo A five S এর আপনার হচ্ছে কি আমার কাছে অ্যাভেলেবেল কালার আছে, কালেকশন আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ। এর র্যামটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইসে আজকে থাকছে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা সাত হাজার টাকায়। ওয়াও, সাত হাজার টাকায় কিন্তু এটা দারুণ একটা ফোন। আমার কাছে গোল্ড কালারটা কিন্তু খুব ভালো লাগলো। হ্যাঁ, সাত হাজার টাকায় কিন্তু চমৎকার একটা ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
অনেক চমৎকার একটা কালার ভাই, আর প্রাইসটা অনেক রিজনেবল, প্রাইসটা অনেক রিজনেবল।
ওকে, হ্যাঁ, সাত হাজার টাকায় কত জিবি র্যাম রোম বললেন ভাই এটা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
ছয় একশো আঠাইশ। যাদের দেখা গেছে ছয় একশো আঠাইশের একটা ফোন লাগবে, খুব বাজেট কম, আমার মনে হয় এই ফোনটা নিতে পারেন। যারা আপুরা রয়েছেন এই পিঙ্ক কালারটা নিতে পারেন, ভাইয়ারা কিন্তু গোল্ড কালারটা নিতে পারেন। যাদের কুরিয়ারের দরকার অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে চলে যাব Vivo V fifteen, এটাতে এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার্জার সহ পেয়ে যাবেন।
V fifteen, হ্যাঁ হুম হুম
প্রাইসটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা চার্জার সহ, একটা পার্স চার্জিং সহ,
নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো হলে চমৎকার এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। একটা ফাস্ট চার্জারও থাকবে সাথে, এটা without box.
উইদাউট বক্স এটা ভাইয়া।
Okay,
তারপরে চলে যাব Oppo Reno Z, Reno Z five G যেটা, এটা যারা খুঁজতেছেন ক্যামেরার জন্য তারা এই ফোনটা নিতে পারেন।
Reno Z, ও চমৎকার একটা ফোন। হ্যাঁ,
অনেক ভিউয়ার্স আছে যে এই ফোনটা খুঁজেই পায় না।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ ওকে,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ভাইয়া।
হুম হুম
প্রাইসটা দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? দশ হাজার পাঁচশো, পাঁচশো কমান, সমান সমান দশ করেন ভাই, সমান সমান দশ হাজার টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন।
ওকে, সমান সমান দশ করে দিলাম,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স থাকবে এবং এটা ফাস্ট চার্জার বাইরে দিয়ে দিবে।
জি পাঁচ হাজার দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে
তারপরে চলে যাবো আমরা ওপ্পোর মধ্যে। ওপ্পোর একটা জনপ্রিয় ফোন, এটা হচ্ছে ওপ্পো এ সেভেন্টি সিক্স। এই ফোনটা কিন্তু অনেকে খুঁজতেছে, এটা কিন্তু অনেক ভাই, মানে এটার বডিটা অনেক হার্ড ভাইয়া, মানে হাত থেকে থেকে পড়লেও কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এ সেভেন্টি সিক্স, হ্যাঁ হ্যাঁ হার্ড না, এটা হাত থেকে পড়লেও কিছু হবে না এমন একটা ফোন। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পাঁচ হাজার এমএজের সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ।
এই ফোনটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা, সাথে একটা মানে সুপার ফাস্ট চার্জিং থাকবে ভাইয়া।
ওকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে। মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হলে ওকে।
তারপর আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে ভিভোর একটা ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ভাইয়া, বারো জিবি পাঁচশো বারো জিবি।
ওয়াই সেভেন্টি থ্রি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দাম কত ভাই?
যারা এই ফোনটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এটার সাথে বক্স থাকবে, চার্জার থাকবে।
হুম হুম
এটা প্রাইসটা দিয়ে দেবে একদম রিজনেবল প্রাইস, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা,
কত ভাই? তেরো হাজার টাকায় বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। দেখেন ভিউয়ার্স, মাত্র তেরো হাজার তেরো হাজার টাকার মধ্যে বারো জিবি পাঁচশো বারো জিবি in display fingerprint থাকবে।
মাত্র তেরো হাজার টাকা। এটার সাথে আরেকটা হচ্ছে বড় কথা, এটা in display fingerprint ভাইয়া, in display ফিঙ্গারপ্রিন্ট।
দেখেন এত কম প্রাইসের মধ্যে বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন, তেরো হাজার টাকা হলে কিন্তু ফোনটা নিয়ে নিতে পারবেন।
তারপরে যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি চার্জ লাগবে, তাদের জন্য এই ফোনটা Vivo Y eleven, Vivo Y eleven, এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, Vivo Y eleven, হ্যাঁ এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে, ছয় হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো? হ্যাঁ, সনি, হ্যাঁ
তারপরে আমরা চলে যাব সনির একটা ডিভাইসে, Sony Sony Xperia five mark three যেটা, ওইটা, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ।
ওকে ওকে, আট একশো আঠাইশ, হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ
এই ফোনটা যারা নিতে চান আমি একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, প্রাইস দেবো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, market challenge price, full waterproof.
ওকে, আঠারো হাজার টাকায় Fully waterproof থাকবে। দেখেন এটা ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরার ফোন হবে এটা। আঠারো হাজার টাকার মধ্যে আপনারা ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন, সনির একটা ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে বক্স থাকবে না ভাই?
তারপরে আমরা এটার সাথে বক্স থাকবে না, ক্যাশ মেমো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Oppo A three S
তারপরে চলে যাব হচ্ছে Oppo, Oppo A three S, Oppo A three S যারা এটা নিতে চান, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, এটা বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটা দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, বক্স চার্জার সহ।
ছয় হাজার টাকা থাকবে এটা। ওকে, দেখেন এটা কি টাইপ সি নাকি না টাইপ বি? এটা না type B.
এটা type B charger ভাইয়া, টাইপ বি।
ওকে, এটা ছয় হাজার টাকা পাবেন। আচ্ছা, তারপর দেখবো
তারপরে আমরা চলে যাব Oppo A thirty one, A thirty one এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা এটা হচ্ছে বক্স চার্জার সহ থাকবে, এটা প্রাইসটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A thirty one, হ্যাঁ আট হাজার পাঁচশো। আট করে দেন ভাই, আট করে দেন এটা।
আট করে দিব, ওকে আট করে দিলাম ভাই, ওকে আট করে দিলাম,
হ্যাঁ, অনেকে পছন্দ হবে ফোনটা, নিবে অনেকে। আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বক্স থাকবে, সাথে একটি চার্জার থাকবে।
হ্যাঁ চার্জার থাকবে।
আচ্ছা, তারপর দেখবো
তারপরে আমরা চলে যাব হচ্ছে আপনার Oppo F fifteen, in display fingerprint, in display fingerprint, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা বক্স চার্জার সহ,
F fifteen in display fingerprint, হ্যাঁ হুম হুম নয় হাজার টাকায়, নয় হাজার টাকার মধ্যে এটা দেখেন, এটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে ডিসপ্লেতেই, In display fingerprint আপনারা পেয়ে যাবেন।
fingerprint, in display fingerprint.
আচ্ছা ভাইয়া, আপনারা দেখাচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ভাইয়া এটা গ্যারান্টি হচ্ছে আপনার পনেরো দিনের, হ্যাঁ পনেরো দিনের গ্যারান্টি, এর এর ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস দিব আমরা, আর হচ্ছে এক বছরের service warranty without pass পাচ্ছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবো, সার্ভিস ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে ওকে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখবো
তারপরে চলে যাব ভিভোর মধ্যে, ভিভো ভিভো আর রেডমির মধ্যে যারা কম দামের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলা।
এই দুইটা কি সেম প্রাইসে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে একটা হচ্ছে নাইনটি ফাইভ, একটা হচ্ছে রেডমি ফাইভ।
ওকে,
রেডমি ফাইভটার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আর নাইনটি ফাইভ, হ্যাঁ নাইনটি ফাইভটার প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, বক্স চার্জার সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। ও ওকে, চমৎকার।
তারপরে চলে যাব আমরা হচ্ছে ওপ্পোর মধ্যে, Oppo A seventy seven, এটা হচ্ছে গিয়া আট জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Oppo এ সেভেন্টি সেভেন আট একশো আঠাশ,
আর এটা এটার সাথে একটা সুপার ফাস্ট চার্জিং দিয়ে দেবো, চার্জার দিয়ে দিব।
সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
ওকে, আচ্ছা, দাম হবে এটার
এটা প্রাইসটা দিয়ে দেবো একদম রিজনেবল নয় হাজার পাঁচশো, একদম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এমআই থ্রি, হ্যাঁ, ওকে
তারপরে যারা এমআই থ্রি নিতে চান, এই যে রংধনুর সাতটা কালার ভাইয়া, যারা এমআই থ্রি নিতে চান তাদের জন্য এই ফোনটা। এটার মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে, চার জিবি চৌষট্টি জিবি আছে, দুই জিবি ষোলো জিবি আছে।
ওকে
যারা নিতে চান দুই জিবি ষোলো জিবিটা হচ্ছে পঁচিশশো টাকা, আর হচ্ছে চার চৌষট্টিটা তিন হাজার টাকা ভাইয়া, বক্স চার্জার সহ তিন হাজার টাকা,
ওকে ওকে, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় আপনারা এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি তিন হাজার টাকা।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওটা
আর একটা দুই জিবিটা হচ্ছে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। দেখেন পঁচিশশো টাকা হলেই কিন্তু একটা স্মার্টফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। স্মার্টফোন ক্যামেরা সহ বা ভিডিও কলিং কথা বলবেন, সবচেয়ে কম প্রাইসে নেবেন, মাত্র পঁচিশশো টাকা হলেই কিন্তু চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যেও তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটার মধ্যে অবশ্যই প্রত্যেকটা ফোনের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ওকে ওকে, আচ্ছা, তারপর দেখবো।
তারপরে আমরা চলে যাব Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
ওকে, হুম হুম,
এটা আপনার হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে। যারা নিতে চান তারা তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো খুব রেয়ার, কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা হচ্ছে আপনার প্রাইসটা দিয়ে দিব মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা থাকবে।
নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় নোট সেভেন প্রো ছয় একশো আঠাইশ এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে চলে যাব যে যে ডিভাইসটি, এটা হচ্ছে এমআই নাইন ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইসটা দিয়ে দিব অফার প্রাইসে, এটার প্রাইসটা দিব হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
অফার প্রাইস দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, একুশ হাজার টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে আছে এবং অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা চলে যাবো হ্যাঁ অ্যাপেলের কালেকশনে, অ্যাপেল টুয়েলভ, এটা হচ্ছে টুয়েলভ, এটা চৌষট্টি জিবিটা, এটা বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন আমার কাছে।
হুম ওকে, আইফোন টুয়েলভ, হ্যাঁ, হুম হুম, দাম কত?
প্রাইসটা দিয়ে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, সাঁইত্রিশ হাজার আইফোন টুয়েলভ।
সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। দেখেন চমৎকার একটি ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা ব্যাটারি হেলথ কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি হেলথ আপনার এইট্টি প্লাস ভাইয়া, এইট্টি প্লাস, বক্স সহ, বক্স সহ চার্জার সহ
এইটি প্লাস থাকবে, এইটি বক্সও থাকবে, বক্স সহ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই অফারটা কেউ মিস করবেন না। চমৎকার একটি অফার কিন্তু চলে আসছে। আর এটা হচ্ছে চৌষট্টি জিবি মনে না, চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, সাথে কি আইফোন থার্টিন,
তারপরে চলে তারপরে চলে যাবো আমরা আইফোন থার্টিন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু বক্স সহ।
থার্টিন, হ্যাঁ, ওকে,
এটা এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা, বক্স সহ থাকবে, একশো আঠাশ জিবি ভাইয়া।
এটা বাউন্ন হাজার টাকা। এটা কি বক্স সহ থাকবে ভাই? একটু কমায় দেন, পঞ্চাশ পঞ্চাশ করে দেন না ভাই,
ভাই যান একান্ন করে দিলাম, একান্ন করে দিলাম।
একান্ন করে দেবেন। আচ্ছা, তাও একটু কমলো। অবশ্যই যাদের লাগে ভিউয়ার্স যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনারা আসবেন, দেখবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
তারপরে চলে যাব আমি অ্যাপেলের মধ্যে সেভেন প্লাস, সেভেন প্লাসটা একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা হচ্ছে কি আপনার চার্জার সহ পেয়ে যাবেন।
সেভেন প্লাস, হ্যাঁ, হুম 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 হুম,
চার্জার প্রাইসটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় সেভেন প্লাস আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে এটা কোনটা সিক্স প্লাস, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা চলে যাবো সিক্স প্লাসে, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এর সাথে চার্জার দিয়ে দিব, এটা অনলি ক্যাশ মেমো, এগুলো উইদাউট বক্স।
ওকে,
এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা
নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় সিক্স প্লাস। এটা কত জিবি ভাইয়া?
বা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এগুলো ব্যাটারি চেঞ্জ করা আর কি।
হ্যাঁ, তারপরে চলে যাবো আইফোন এইট, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দুইটা ফোন আছে আমার কাছে, দুইটা কালার আছে।
তারপর দেখবো আইফোন এইট, হ্যাঁ ওকে
যারা এইট নিতে চান তারা অবশ্যই চলে আসবেন, একদম ফ্রেশ কন্ডিশনের ভাই।
হুম ওকে
ফোনগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, অনলি ব্যাটারিটা চেঞ্জ, এগুলো তো ব্যাটারি চেঞ্জ হবে সবাই জানে।
ওকে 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 হ্যাঁ কত ভাই?
এটা প্রাইসটাও দিয়ে দেবো রিজনেবলভাবে। আইফোন এইটটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার করে, তেরো হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন এইট চৌষট্টি জিবি, দুইটা কালার রয়েছে, হোয়াইট এবং গোল্ড কালার, যার যেটা লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এইট চৌষট্টি জিবি, দুইটা কালার। তারপর আমরা চলে যাব যেটা হুয়াই নোভা I, এটা হচ্ছে গিয়া এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
ওকে হুম নয় হাজার টাকায়, নয় হাজার টাকা চমৎকার এই ফোনটি যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে চলে যাবো এমআই নোট ফাইভে, এটার প্রাইসটা দিয়ে দেবো ভাইয়া মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
নোট ফাইভে তিন হাজার পাঁচশো, ওয়াও, তিন হাজার পাঁচশো টাকায় দেখেন,
যারা একটা স্মার্টফোন নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তারা নিতে পারেন, ইউজ ফোন ভাইয়া।
তিন হাজার পাঁচশো টাকা চমৎকার একটি ফোন, সুন্দর একটা স্টিকার করা রয়েছে, আপনারা কিন্তু এই অবস্থায় পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা।
জি,
কত জিবি র্যাম রোম এটা?
এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি।
দুই জিবি বত্রিশ জিবি। যাদের একেবারে বাজেট কম কিন্তু একটা স্মার্টফোন লাগে, আমার এই ফোনটা নিতে পারেন এখান থেকে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এখানে অনেক ফোন দেখানো হলো, আরও অনেক ফোন রয়েছে, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ফোন দেখানো পসিবল হবে না। আপনাদের যারা অন্যান্য ফোন সম্পর্কে জানতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? তারা চলে আসবেন ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five ষষ্ঠ তলায়। আর শপটির নাম্বার হচ্ছে ছয়শো তিরিশ একত্রিশ, শপটির নাম হচ্ছে ফর আওয়ার। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।